তাদের জন্য ন্যাচারালি প্রাকৃতিক একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। প্রাকৃতিক প্রোডাক্ট হচ্ছে ভাই লাকি ক্রিমের সেট।
লাকি ক্রিম সেট।
তো তার জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম যাতে আপুরা ঘরে বসে ন্যাচারালি ভাবে ঘরের মধ্যে সে বানায়, নিজে নিজে বানায় ভাইরাল প্রোডাক্ট, টপ শালে নিউ শালে এটা ভাই।
হুম একটা টপ শার্লি না নিউ শার্লি, টপ শার্লি, নিউ শার্লি একই।
জি
কোন দেশে এটা? তাইওয়ান, তাইওয়ান।
ভাই, এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আবার
ভাই আজকে একদম ঘরোয়াভাবে একটা প্রাকৃতিক জিনিস নিয়ে আসলাম ভাই, একদম ভাই, যারা আপুরা, হ্যাঁ যেসব আন্টিরা যারা ফর্সা হতে চাচ্ছেন, মোটামুটি পার্মানেন্টলি ফর্সা হতে চাচ্ছেন, তাদের জন্য ন্যাচারালি প্রাকৃতিক একটা প্রোডাক্ট নিয়ে আসলাম।
কি জিনিস?
প্রাকৃতিক প্রোডাক্ট হচ্ছে ভাই লাকি ক্রিমের সেট।
লাকি ক্রিম সেট, এটা তো পার্লারের মোস্ট পপুলার, কিন্তু ভাইরাল, কিন্তু পার্লারে বেশিরভাগ ইউজ করা হয়, কিন্তু অনেক কাস্টমাররা বুঝতে পারে না যে পার্লারে আসলে এই ক্রিমটা কিভাবে তৈরি করা হয়।
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই। পার্লারে ভাই সবগুলো প্রোডাক্ট মিস করার পরে দেখছে ছোট ছোট বাটির মধ্যে কোটের মধ্যে দিয়ে তারা একটা প্রোডাক্ট হিউজ পরিমাণ সেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তার জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম যাতে আপুরা ঘরে বসে ন্যাচারালি ভাবে ঘরের মধ্যে সে বানায়, নিজে নিজে বানায় তারপরে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ, খুব সুন্দরভাবে।
তো এরকম এই যে লাকি ক্রিমের যে সেটটা আপনার নিছেন, এরকম এটা কতদিন ইউজ করতে পারবে?
জি ভাই, এটা কমসে কম আপনি কমসে কম ছয় মাস ইউজ করতে পারবে ভাই। জি, যদি ফেসে দেয় ছয় মাস ইউজ করতে পারবে ভাই, শুধু ফেসে দিলে।
ছয় মাস। ওকে, ছয় মাস। এটা তো কি বডিতেও ইউজ করতে পারবে?
জি ভাই, ফেস বডি সব জায়গায় ইউজ করতে পারবো, কোনো সমস্যা নাই।
সব জায়গায় ইউজ করতে পারবে।
জি ভাই, পুরো মাথা থেকে পা পর্যন্ত পুরো সারা শরীরে দিতে পারবো ভাই।
ওকে, আচ্ছা, লাকি ক্রিমের কি কি কাজ করবে?
লাকি ক্রিমের কাজ হচ্ছে কি আপনার যাদের স্কিন আপনার স্পটে ভরে গেছে আপনার, হ্যাঁ নর্মালি যাদের কালো দাগে ভরে গেছে গা, ফেসের মধ্যে পুরো ফেস ক্লিন করে দিবে আলহামদুলিল্লাহ, একটা ক্রিমে দু তিন দিন দিলেই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কালো দাগ, হ্যাঁ হ্যাঁ, আর ফর্সা তো মেন কাজ তো করবে।
হ্যাঁ, যাদের মেস্তা আছে স্কিনে পুরো মেস্তা, অনেক পুরোনো মেস্তা, নতুন মেস্তাও না, নতুন মেস্তার কথা বাদ দিলাম, পুরোনো মেস্তা যাদের মেস্তা কোনোভাবে যাইতেছে না তাদের জন্য প্রোডাক্ট হবে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নতুন মেস্তা তো দুই দিন দিলে রিকভারি হয়ে যাবে আপনার।
ওকে। তার মানে ফর্সা, কালো দাগ এবং ব্রণ, মেস্তা মোটামুটি সবকিছুই সমাধান করবে এই ক্রিমটার মাধ্যমে।
সব কিছুর জন্য অল ইন ওয়ান একটা প্রোডাক্ট। জি ভাই, জি জি জি
ওকে, তো এখানে কয়টা আইটেম?
ভাই, এখানে প্রোডাক্ট আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা প্রোডাক্ট আছে ভাই।
এগারোটা। এটা তো সিরাম এখানে নেওয়াই হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এগারোটা, রাইট, এগারোটা প্রোডাক্ট আছে। জি ভাই, ঠিক আছে
আচ্ছা, তো এখানে সিরাম দেখা যাচ্ছে চারটা, কয়টা পাবে এখানে?
ভাই। এখানে একটা ক্রিম সেটার মধ্যে দুই পিস পাবে ভাই, দুই দুই পিস পাবে, দুই পিস পাবে।
দুই পিস। ওকে, এই সেটটার ভিতরে দুই পিস সিরাম পাবেন।
জি ভাই, আমি সৌন্দর্যের জন্য এখানে ডিসপ্লে করছি।
টোয়েন্টি ফোর কে গোল্ডের সিরাম, হ্যাঁ, সাদর ব্র্যান্ডের মোস্ট পপুলার একটা সিরাম, এটা মিক্সড করে নেবেন।
জি জি, সাদা ব্র্যান্ডের
আর এগুলা কি
ভাই, এগুলো হচ্ছে আপনি ভিটামিন ই ক্যাপ ফেসের জন্য।
ফেসের জন্য?
জি ভাই, জি অবশ্যই পরিচয় করে দিচ্ছি।
আচ্ছা, একটু পরিচয় করে দেন কি কি আছে।
প্রথমত দিচ্ছি আমরা, হ্যাঁ, ফেয়ার অ্যান্ড লাভলি মাল্টিভিটামিন, যেটা golden lovely fair and lovely cream.
হ্যাঁ হ্যাঁ,
তারপর দিচ্ছি আমরা একটা অ্যাঞ্জেল ক্রিম, বিউটি ক্রিম। জি জি, এটা হচ্ছে কি আপনার পাকিস্তানি প্রোডাক্ট নর্মালি।
অ্যাঞ্জেল কোন দেশে এটা?
হ্যাঁ, এই দেন ভাই, এখানে আমরা ইম্পোর্টার সিল আছে, অরিজিনালি ইম্পোর্টার দিচ্ছি আমরা।
আচ্ছা, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু নেই।
জি জি, আর এটা হচ্ছে কি ভাই, হ্যাঁ অবশ্যই। আর এটা হচ্ছে কি প্রোডাক্ট হচ্ছে ভাই, দেখেন ভাই, all skin type.
All skin type. আচ্ছা, ফেয়ার লাভলি বাংলাদেশি নাকি?
জি, অল স্কিন টাইপ, খুব সুন্দর এটা ফেয়ার অ্যান্ড লাভলি বাংলাদেশি। জি ভাই, ভাই ইন্ডিয়ানও আছে ভাই।
আচ্ছা, ইন্ডিয়ানও তো আছে।
জি,
আচ্ছা, ওইটা নিতে গেলে পিয়ার্স কেউ যদি কাস্টমাইজ করে নিতে পারেন নিতে পারেন, কিন্তু প্রাইস অ্যাড হবে।
নিতে অবশ্যই নিতে পারবেন, প্রাইসটা প্রাইসটা অ্যাড হবে। জি, তারপর হচ্ছে এটা ব্যাট টু ব্যাট এন।
আচ্ছা, তারপর কি আছে? এন, এটা তো সিইউ তো আছে নাকি?
জি ভাই, ব্যাট টু ব্যাট সিও আছে। জি ভাই এগুলো কাজ হচ্ছে যাদের স্কিন আপনার অ্যালার্জি আছে অ্যালার্জির জন্য একটা, আর যাদের স্কিন ফর্সা করতে চান ফর্সার জন্য একটা।
আচ্ছা, এটা এগুলোর কাজ কি? কালো দাগ এগুলো তো দূর করবে নাকি?
জি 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 জি, যাদের স্কিন পাতলা তারা আপনার ভিটামিন সিটা, যাদের স্কিন অ্যালার্জি তারা ভিটামিন সিটা নিতে পারেন। হ্যাঁ, কালো দাগের জন্য।
ওকে, এখানে কি দুইটাই পাবে না?
ভাই যদি কেউ বলে দুইটা লাগবে দুইটা, আর যদি কেউ বলে একটা একটা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে সেটের ভিতর তো এগারোটা আইটেম নাকি?
আচ্ছা ভাই, ভাই দুটো দিয়ে দেবো, যান দুইটা দিয়ে দেবো, দুইটা মিলে এগারোটা আইটেম।
দুইটাই, তাই দুইটা মিলে এগারোটা আইটেম টোটাল।
জি।
আচ্ছা, তারপর কি আছে? ক্লোবজে।
তারপর হচ্ছে ক্লোবজি, মোস্ট পপুলার একটা প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা প্রোডাক্ট।
ওকে, অসাধারণ কিন্তু এটা।
জি ক্লোবজি, এইটা কাজ হচ্ছে কি আপনার স্কিন আপনার যত যার স্কিন যেরকম হোক না কেন, হ্যাঁ আপনার অনেকের সেন্সিটিভ স্কিন, কোনো কিছু অ্যাপ্লাই করতে পারেন না বডিতে, কিংবা ফেস অ্যাপ্লাই করতে পারেন না, তো এটা হচ্ছে কি আপনি খুব সুন্দর একটা প্রপারলি আপনার ওই স্কিনটাকে রিকভারি করে নিয়ে সেটা ফেসের মধ্যে কাজ কার্যক্ষমতা বাড়া দেয়।
এটার কাজটা কি ক্লোবজি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কিনটা রিপেয়ার প্লাস কালো দাগ এগুলো রিমুভ করবে নাকি?
হ্যাঁ জি জি, ক্রিমের কার্যক্ষমতাটা বাড়ায় দেয়, কাজ করে।
আর ফর্সা তো মেন কাজ করবে। ত্রিশ গ্রাম, এটা একটা Tube system.
জি জি জি
এই তিনটা আইটেমই কিন্তু ইন্ডিয়ান নাকি?
জি জি, প্রত্যেকটা তিনটা প্রোডাক্ট ইন্ডিয়ান ভাই। জি ইন্ডিয়ান প্রোডাক্ট।
তিনটা প্রোডাক্টই কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট।
জি ভাই।
ওকে, তারপর কি আছে একটু পরিচয় করে দেন।
তারপর হচ্ছে কি আপনার আর্চি, জি ভাই থাইল্যান্ডের প্রোডাক্ট।
আর হচ্ছে কি থাইল্যান্ডের?
জি অবশ্যই থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের প্রোডাক্ট।
জি।
ওকে, তারপর পপ আছে, এটাও থাইল্যান্ডের নাকি?
তারপর হচ্ছে পপ আছে, হ্যাঁ এটাও ভাই আপনার, হ্যাঁ হ্যাঁ মেড ইন থাইল্যান্ড, এই যে made in Thailand pop, এগুলো সব ফর্সা কাজের জন্য ভাই।
made in থাইল্যান্ডের লেখা। আচ্ছা, তারপর টপ শার্লি না নিউ শার্লি, টপ শার্লি, নিউ শার্লি একই।
হ্যাঁ তারপর হচ্ছে কি ভাই একটা ভাইরাল প্রোডাক্ট, টপ শালে নিউ শালে, এটা ভাই। জি
কোন দেশে এটা? তাইওয়ান, তাইওয়ানের হওয়ার কথা, তাইওয়ান, হ্যাঁ তাইওয়ানের এক প্রোডাক্ট মোস্ট পপুলার কিন্তু এটা।
ভাই এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ তাইওয়ান ভাই, মেড ইন তাইওয়ান। জি
হচ্ছে লাকি ক্রিমের মেন বস কিন্তু এই যে স্টিলম্যান, এই যে নিউ শার্লি, তারপর আর্চি পপ, এগুলো হলো মেন।
মেন বস হচ্ছে স্টিল ম্যান, আর এটা আর ভিডিও দেখাইতাম নিউ শালে, এই যে অরিজিনালটা মেন ভাই। জি
ওকে, টপ শার্লিটা হলো তাইওয়ান।
ভাই তো তাইওয়ানের প্রোডাক্ট অবশ্যই।
এটা একটু আনবক্স করে আমরা একটু খুলে দেখাই, লিপস্টিকের মতো অনেকটা নাকি?
এই যে দেখাই, এই যে দেখেন ভাই, ভাই অনেক সুন্দর প্রোডাক্ট ভাই।
ওকে,
নর্মালি ভাই এই শালি ছাড়া অনেকদিন শালি ছিল না, শালি হিউজ পরিমাণ আমরা, তার জন্য শালি আজকে নিয়ে আসলাম।
আচ্ছা, আর সিরাম টিরাম তো আমরা পরিচয় করাই দিছি। আর স্টিলম্যান হলো ইউএস এর একটা প্রোডাক্ট নাকি?
জি জি অবশ্যই। স্টিল মানে হচ্ছে ইউএসএ, তবে স্টিল মানে ভাই কপি আর অরিজিনাল আছে। এই ক্ষেত্রে আমি দুইটা প্রোডাক্ট নিয়ে হাতে নিচ্ছি, যাতে যেই সব আপুরা যারা চায় যেরকম আমাকে দুইটা প্রোডাক্ট, আপনার কাস্টমার বলতে পারেন এখানে কোনটা অরিজিনাল কোনটা কপি বলতে পারবেন
আচ্ছা, ওকে, কপিও আছে। এটা তো সাধারণ কাস্টমার কেউ বুঝবে না, আমি তো বুঝতেছি না এখানে কোনটা অরিজিনাল।
ভাই? এটা ইম্পসিবল বোঝার জন্য। তবে আলহামদুলিল্লাহ ভাই অবশ্যই উপায় আছে ভাই, ভিতরে ক্রিম খুললে ক্রিমে বুঝে যাবেন আপনারা।
আচ্ছা, বোঝার কোনো উপায় আছে নাকি? আচ্ছা, আমরা আচ্ছা একটু
প্যাকেটিং এর দিক দিয়ে উপরে এটা খেলা হবে ইনটেক অরিজিনালটা ভাই।
এটাও ইনটেক, এটাও তো ইনটেক দেওয়া,
এটার মধ্যে ইনটেক হইলে এটার মধ্যে উপরে আলগা পলি লাগানো আছে, এই যে পলি, এই যে দেখেন উপরে, এই যে কস্টিপ মারার ভাই, এই যে ছিঁড়া দেখেন ভাই, এই যে আমি তুলতাছি ভাই, একটু দেখাই দেই আপনাদের ভিউয়ারদের উদ্দেশ্যে।
উপরে পলি দেওয়া। আচ্ছা আচ্ছা, উপরে পরে
এই দেখেন ভাই আমি পলিটা, এই দেখেন পলি উপরে, এই দেখেন কাগজ স্টিকার, এটা ছিঁড়ে থাকে, এই হচ্ছে কপিটা, এই যে কপিটা, এই আমি ভিতরে আনবক্স করে দেখা দিচ্ছি, দেখেন এই ক্রিমটা কিরকম, দেখেন ভাই কিরকম সাদা, কিরকম জানি ভাই নষ্ট নষ্ট হয়ে গেছে কিরকম জানি ভাই।
এই যে, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাদা একটু চকরা টকরা বা এরকম দেখা যায়।
হ্যাঁ নজিব ক্রিম নষ্ট হয়ে গেছে এখনই।
আচ্ছা আচ্ছা,
আর অরিজিনাল ক্রিম আমি কেটে দেখা দিচ্ছি ভাই, অরিজিনাল জিনিস অরিজিনালি।
হুম, আচ্ছা, অরিজিনালটা আমরা দেখি।
আর আপনার লাকি ক্রিম আছে গিয়া, এই লাকি ক্রিমের ক্রিমের সেটের মেন বস হচ্ছে কি আপনার স্টিলম্যান আর শালিনী।
মেন বস বা হৃৎপিণ্ড বলা হয় স্টিলম্যান আর শার্লিটা।
জি এই দেখেন ভাই অরিজিনালটা ভাই দেখেন, মোট কথা ভাই এটা হচ্ছে প্রোডাক্ট থাকবে বেশি, এটা থাকবে অল্প প্রোডাক্ট, এটা সাদা হবে, এটা তো হালকা আপনার ই হবে, এই ডিপ সাদা বল আর কি যেটা আর কি।
ওকে, এটা কিন্তু একদম প্লেন, আর এটা কিন্তু আচ্ছা আচ্ছা ডিপ সাদা, ওকে, অফ হোয়াইট টাইপের নাকি?
জি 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 দেখেন প্রোডাক্ট অফ হোয়াইট টাইপের, রাইট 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 ভাই, চক কিরকম জানি নষ্ট হয়ে গেছে এরকম আর কি, এটা পরিমাণ থাকবে কম।
আচ্ছা, আর এটা কিন্তু একটু চক্রা বকরা কিরকম জানো। আচ্ছা আচ্ছা, ওকে, তো দেখে নেবেন।
জি এই অরিজিনাল কপির মধ্যে পার্থক্য। দেন এই ক্রিম কত সুন্দর মসৃণ। জি
আর আশা করি অরিজিনাল প্রোডাক্টই তো দিবেন নাকি কাস্টমারে?
ভাই এখানে অরিজিনাল প্রোডাক্টের দামটা ধরবো আমি। জি ভাই অবশ্যই, আমি কোনো সময় কপি দিব বিক্রি করবো না,
ওকে ওকে, তো ঠিক আছে।
আর কপি দিলে ভাই কাজ হবে না ভাই, বুঝতে পারছেন? আপনি লাকি ক্রিমে কাজ হবে না কপিটা দিলে।
আচ্ছা আচ্ছা, কপিটা দিলে ওকে।
জি অবশ্যই,
তো ঠিক আছে, আমরা মোটামুটি পরিচয় করায় দিলাম।
জি
এখন আমরা সিঙ্গেল প্রাইসে যাব, তারপর কম্বো প্রাইসটা বলবো।
জি অবশ্যই। আমি সিঙ্গেল প্রাইস হচ্ছে গিয়া ফেয়ার লাভলি, এটা হচ্ছে গিয়া একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনার এটার দাম হচ্ছে গিয়ে আমাদের আপনার অ্যাঞ্জেল ক্রিম যেটা চারশো পঞ্চাশ টাকা।
হুম,
আপনার ক্লোভ যে হচ্ছে একশো পঞ্চাশ, ব্যাট নাম্বার সি এন হচ্ছে ব্যাট নাম্বার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। তারপর আর্চে হচ্ছে একশো টাকা, পপ হচ্ছে একশো টাকা, আপনার দুইটা সিরাম হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ টাকা। তারপরে এই শালি হচ্ছে গিয়ে সিঙ্গেল প্রাইস দুইশো ষাট টাকা। হ্যাঁ, তারপর এখানে কি আছে আপনার ই ক্যাপ হচ্ছে গিয়ে পাঁচটা, পাঁচটি পাবে।
এই ক্যাপ কয়টা পাবে এখানে? পাঁচটা, পাঁচটাই পাবে।
জি ভাই, আপনার হচ্ছে গিয়ে তিরিশ টাকা।
আচ্ছা
আর হচ্ছে স্টিলম্যান অরিজিনালটা হচ্ছে গিয়ে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা দলাম ভাইজান স্টিলম্যান অরিজিনালটা।
ওকে, পাঁচশো টাকা,
এই টোটালি দাম আসে গিয়ে আপনার ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি একটা সিঙ্গেল প্রাইস।
এটা হলো সিঙ্গেল প্রাইস। আমরা এখন কম্বো প্রাইসে যাব।
জি ভাই,
কম্বো প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি অবশ্যই ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। হুম, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজি হোসেন প্লাজা, আমার দোকানের নাম হচ্ছে Rupur cosmetics and gift shop. আমার দোকান নাম্বার হচ্ছে সাতান্ন নম্বর দোকান। যারা হাজি হোসেন প্লাজা আসতে চান, আমার শপে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন দেখে, তারা নূপুর cosmetics পেয়ে যাবেন আপনি হাজি হোসেন প্লাজা দ্বিতীয় তলায়, এক্সেলেটার লিফটের ডান পাশে।
ওকে, সাতান্ন নাম্বার দোকানে চলে আসবেন।
জি, এক্সেলেটার লিফটের ডান পাশে প্রথম দোকানে আমাদের Nupur cosmetics and gift shop,
okay, ডেমরার আশেপাশে যারা আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
শপে চলে আসবেন। জি জি, পেমেন্ট করতে পারেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। জি
ওকে, তাই আমরা কত টাকা আসছে? বাইশশো এগারোটা আইটেমের দাম, এগারোটা আইটেমের দাম।
ভাই, বাইশশো টাকা টোটাল দাম আসে, এগারোটা আইটেমের দাম। জি, স্টিমেল কিন্তু অরিজিনালটা দিয়ে ভাই, এখানে ভাই ডুপ্লিকেট প্রাইস দিতে মাত্র দুশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক ডিফারেন্স ভাই।
আর ডুপ্লিকেটটার প্রাইস কত? দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু কম প্রাইসে কিন্তু laki cream দেয়, এই এই ডুপ্লিকেটটা দিয়েই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তার মানে ভাই ডুপ্লিকেটটা দিয়ে কম প্রাইস দিতে পারবো তো, এখানে তো তিনশো টাকা দাম কমে আসতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, বাইশশো টাকার প্রোডাক্ট এখন কত রাখতে পারবেন?
ঠিক আছে জি ভাই, বাইশশো টাকা পরে আমি যদি কেউ একেবারে ডিসকাউন্ট প্রাইসে, জি পুরো সেটটার দাম রাখবো গিয়ে আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সেটটা যদি কেউ নেয় সতেরোশো পঞ্চাশ।
জি ভাই, অরিজিনাল অরিজিনাল শালি অরিজিনাল স্টিমেল দিয়া।
আর কি ডিসকাউন্ট কি পসিবল? আর একটু ডিসকাউন্ট করে দেন,
যান ভাই, যারা আপনার ভিউ আপনার ব্লগ দেখে আসবে, ভিডিও দেখে যারা Tahmina Vlogs ভিউয়ার যারা আছেন তাদের উপলক্ষে নতুন স্বাধীনতা স্বাধীন দেশ স্বাধীনতা উপ স্বাধীনতার উপলক্ষে একদম ষোলোশো টাকা রাখবো ফিক্সড।
ষোলোশো টাকা।
জি ভাই, ষোলোশো টাকা, ষোলোশো টাকা পাবেন লাস্ট, ষোলোশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট, ছয়শো।
ওকে, লাস্ট প্রাইস বাইশশো টাকার প্রোডাক্ট ষোলোশো টাকা পাচ্ছেন। কত টাকা ডিসকাউন্ট হচ্ছে? ছয়শো। ছয়শো টাকা কিন্তু ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো।
জি ভাই, জি জি অবশ্যই ষোলোশো টাকা।
কোনো গিফট আছে কিনা আজকে?
ভাই গিফট তো ভাই এখানে সব প্রাইজে দিয়ে দিছি ভাই।
প্রাইজেই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা লাকি ক্রিমটা নেবেন।
জি
আর অবশ্যই আমি আরেকটা কথা বলবো, যারা এই ক্রিমটা নেবেন নিজেরা তো আবার ক্রিমগুলো বের করে বের করে ক্রিমটা মিক্স করতে হবে, মিক্সটা কিন্তু ভালো মতো করতে হবে।
জি অবশ্যই ভালোভাবে মিক্স ব্লেন্ড করতে হবে,
মিক্সটা যদি ভালো না করেন তাহলে ক্রিমটা কিন্তু কাজ হবে না, ওরকম রেজাল্ট পাবেন না, দানা দানা থাকবে,
দানা দানা হয়ে যায় আর কি। না ভাই এখানে কাজ হয়ে যাবে, কিন্তু মিস্টেক হলে খুব সুন্দর স্ক্রিনে বসে পড়বো, কারণ স্ক্রিনের মধ্যে এখানে অরিজিনাল দিচ্ছি ভাই আমি।
বসে বসে পড়বে। হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হচ্ছে নিউ শালে দিচ্ছি, যেটা বস দুটো দিচ্ছি বস।
আচ্ছা আচ্ছা, দুইটা কিন্তু হৃৎপিণ্ড।
জি জি
তো ঠিক আছে, আর ক্রিমটা ইউজ করার পর ফ্রিজে রেখে রেখে ইউজ করবেন, যেহেতু হাতে বানাচ্ছেন ক্রিমটা ফ্রিজে রেখে রেখে ইউজ করলে আরো লং টাইম আপনারা ইউজ করতে পারবেন।
জি অবশ্যই, হ্যাঁ
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
ইউজ করতে পারবেন। জি
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলো কত আশি, আর ঢাকা বাইরে হলো দেড়শো টাকা।
আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। জি
ওকে, আর মাত্র ষোলোশো টাকার ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পরোটা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম।